আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো দারুণ সুখবর নিয়ে আসলাম সৌদি প্রবাসী ভাইদের জন্য। অনেক প্রবাসী ভাই আছে যাদের পাসপোর্ট, ই পাসপোর্ট, যারা ই পাসপোর্ট তৈরি করে বাংলাদেশ থেকে সৌদি আরবে এসেছেন, তো তাদের জন্য দারুণ সুখবর। কারণ পাসপোর্ট যখন আপনার 5 বছর 10 বছর এর মেয়াদ শেষ হয়ে যাবে, তখন আপনি সৌদি আরবে এটা সিস্টেম ছিল না রেনু করার মতো, তো আপনার অনেক সমস্যা হতো। তো আলহামদুলিল্লাহ যদি কোনো সমস্যা না হয়, তো ঈদের পরে রিয়াদে দূতাবাসে, তারপরে জেদ্দা দূতাবাসে তো নতুন করে আর কি যে মিশিং ই পাসপোর্টের, তো এটা আর কি এখানে দিবে। তো আলহামদুলিল্লাহ এটা একটা সুখবর আমি মনে করি যাদের ই পাসপোর্ট আছে আর কি। তো আমার কথা যদি আপনার বিশ্বাস না হয়, বিন মিশাল ইউটিউব চ্যানেল যেটা, তার ভিডিওগুলো আলহামদুলিল্লাহ আমি রেগুলার দেখি এবং তার যে কথাগুলা 100% সত্য হয়, তো তার মুখ থেকে আপনারা শুনতে পারবেন। তো ওই ভিডিওটাই মূলত আমার এই ভিডিওতে শেয়ার করা, তো তার মুখ থেকে বিস্তারিত শুনে আসেন। আশা করি কথাগুলো আপনাদের অনেক উপকার আসবে। আর এটা আমি মনে করি একটা সৌদি প্রবাসী ভাইদের জন্য দারুণ সুখবর। তো চলেন ভিডিওটা আগে দেখে আসি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার সঙ্গে। যদি পরিকল্পনার পরিবর্তন না হয় অথবা কোনো বড় সমস্যা না হয়, তাহলে আশা করা যাচ্ছে আগামী মাসেই সৌদি প্রবাসীদের সবথেকে বড় যে স্বপ্ন সেটি পূরণ হতে যাচ্ছে। জুলাই মাসে সৌদি আরবে ই পাসপোর্ট চালু করার পরিকল্পনা করছেন আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আর এই বিষয়টি নিশ্চিত করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী গতকাল গণমাধ্যমকে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাংলাদেশের সবগুলো গণমাধ্যমেই সৌদি আরবে ই পাসপোর্ট চালুর বিষয়ে যে পরিকল্পনা সেটা নিয়ে খবর করেছে। লিঙ্ক আমি ভিডিও নিচে দিয়ে রেখেছি, চাইলে আপনি দেখতে পারেন। স্বরাষ্ট্রমন্ত্রী জানাচ্ছেন যে জেদ্দা এবং রিয়াদ দূতাবাসে প্রবাসীদের জন্য ই পাসপোর্ট চালুর পরিকল্পনা আছে আগামী মাসে, জুলাই মাসে। এবং তিনি এটাও নিশ্চিত করেছেন যে মেশিনারিজ রিয়াদ এবং জেদ্দা কনসুলেটে অলরেডি পাঠানো হয়েছে। রমজান মাসেই কিন্তু ই পাসপোর্টের মেশিন রিয়াদ এবং জেদ্দা কনসুলেটে এসে গিয়েছিল। তবে পাসপোর্টের কার্যক্রম শুরু করা যায়নি বিভিন্ন কারণে। এর মধ্যে অন্যতম একটা কারণ, আমাদের বেশিরভাগ প্রবাসীর কাছেই কিন্তু ভোটার আইডি কার্ড নেই। আবার যাদের কাছে আছে তাদের তথ্যেরও অনেকটা গরমিল আছে বিধায় রিয়াদ দূতাবাস ও জেদ্দা কনসুলেট কিছুটা পিছিয়েছেন। আর স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশে আশা করি হয়তো আগামী মাসেই ইনশাআল্লাহ সব কিছু ঠিকঠাক থাকলে ই পাসপোর্টের কার্যক্রম শুরু হবে। আমরা হাজারো লাখো মানুষ অপেক্ষায় আছি। দেখা যাক, যেমনটা স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন পরিকল্পনা আছে, যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে ইনশাল্লাহ আগামী মাসেই শুরু হতে পারে। আর শুরু হলেই রিয়াদ দূতাবাস ও জেদ্দা কনসুলেট থেকে বিষয়টি নিশ্চিত হয়ে আপনাদেরকে জানিয়ে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। আপনারা যারা আছেন ঈদের পরের জন্য পাসপোর্ট মালুমাত, ইকামা নাম্বার তোলা অথবা জিয়ারা ভিসা আবেদন, জিয়ারা ভিসার মেয়াদ বাড়ানো কিংবা আপনার ফ্যামিলিকে সৌদি আরবে 3 মাসের জন্য ওমরা ভিসায় Riyadh, Dammam, Jeddah, Tabuk, Najran, Jizan যে কোনো শহরে আনতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে কল করবেন। আমরা দিচ্ছি আপনাদেরকে বেটার সার্ভিস। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।